হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে এই যে আমাদের হাওরের বিলটা এক সময় কিন্তু দেখাইছিলাম, ওই সময় কিন্তু শুকনা আছিল, আর এখন কিন্তু মোটামুটি একটু পানি হইছে। তো আমরা বিলটা দেখতে যাব, তো আপনাদেরকেও দেখাবো। তো আপনারা সাথে থাকেন আর বিলটা দেখেন কতটুকু পানি হইছে আর কতটুকু দেখতে সুন্দর। আর একটু পানি হইলে আরো কতটুকু দেখতে সুন্দর হইব, আপনাদেরকে এর পরে ভিডিও দেখাবো। আরো যখন একবারে বেশি পানি হইব তখন। তো আপনাদেরকে এখন দেখাবো, চলেন সবাই মিলে দেখে আসি। তো আমি বিলের পাশে আছি, এই জন্য আর কি ভিডিওটা কাটতাছি না। তো সাথেই থাকেন আর আপনাদেরকে দেখাই। আর এই যে আইলগুলা, এই ক্ষেত জমির আইলগুলার মানে হাইটে যাইতে একটু অসুবিধা হয়। তো আপনারা সাথেই থাকেন আর দেখতে পারবেন এই যে বিলের কতটুকু পানি হয়েছে। তো আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে সাথে নিয়ে দেখবো। তো আপনারা দেখবেন, আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন। কতটুকু আগে কিন্তু শুকনা আছিন, আপনাদেরকে ভিডিওটা দেখাইছিলাম, আর আপনারা কিন্তু দেখছেন, অনেকে ভিডিওটা দেখছেন। তো আপনাদেরকে দেখাবো। আর এখন কিন্তু প্রচুর পরিমাণের বলতে একটু পানি হয়েছে, আগের কিন্তু অত পানি হয় নাই, কয়েকদিন পরে হয়তো হবে, অনেক পানি হয়। কিন্তু এই জায়গাটা, এই যে এই জায়গাটা ভিডিও করতেছি না, এই জায়গাটায় কিন্তু কয়েকদিন পরে আমার থেকে উপরে উঠবো পানি, এরকম অবস্থা হইব, বুঝছেন? তো আমি দেখাবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু বিলের পাশাপাশি আইসা পড়ছি। তো আমি যাইতাছি, আপনারা সাথে থাকবেন আর দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু বিল, বুঝছেন? ওইটা বিল। এই যে বিলটা দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু আগে কয়েকদিন আগেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একবারে শুকনা আছিন, একবারে শুকনা আছিন। আপনারা কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখেন, আর এই ভিডিওটাও কিন্তু দেখছিলেন, অনেক মানুষে দেখছেন। আর এই ভিডিওটা এই সময় কিন্তু শুকনা আছিন, একবারে পানি আছিন নে। আর আমি এরকম জায়গা বাদ নাই যে ভিডিও করছি না, আমি কিন্তু এই যে পানি যে জায়গাটা মাঝখানো, এই জায়গাতেও কিন্তু শুকনার মাঝে কারায়া ভিডিও করছি, বুঝছেন? এখন কিন্তু পানি হয়ে গেছে, কিন্তু আগে কিন্তু শুকনা আছিন। সময়ের পার্থক্য শুধু খালি, শুধু সময়ের ব্যবধানে দেখেন কি অবস্থা। আর এই যে এই জায়গাটার মধ্যে এই যে পানি, আজকে কিন্তু পানি, কিন্তু এই জায়গাটার মধ্যে এক সময় কৃষকরা ধান চাষ করে নিয়ে বাড়িতে গেছে, বুঝছেন? আমাদের হাওর এলাকায় এরকম অবস্থায়, মানে এরকম জায়গাতেই বেশিরভাগ ধান চাষ করে মানুষে, আরো বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করে থাকে। তো আপনাদের কাছে শেয়ার করলাম, আপনারাও দেখবেন জিনিসটা কতটুকু সুন্দর। আমি চতুর্দিক দিয়ে দেখাই কতটুকু বড়, এই যে বিলটা কতটুকু বড় দেখেন। আরো কিন্তু এই দিক দিয়ে আছে রাস্তার পাশে, এই দিক দিয়ে কিন্তু কয়েকদিন পরে পানি হয়ে গেলে অ্যাডজাস্ট হয়ে যায়, বুঝছেন? অ্যাডজাস্ট হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর।
আর আপনাদেরকে আমি শুকনা কালি দেখাইছিলাম, আবার কয়েকদিন পরে যখন পানি হইব, আমার থেকে উপরে উঠবো পানি, তখন আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাবো। ওইটা নৌকা দিয়ে হোক, আবার হাইটটা হোক, যেভাবে হোক, আমি আপনাদেরকে ভিডিওটা দেখাবো। যেহেতু আপনারা আমার ভালোবাসেন, আমার ভিডিওগুলা দেখেন রেগুলার, এই জন্য। আর আপনাদেরকেও ভালোবাসি, সবসময় আপনাদের জন্য ভালোবাসা থাকবে। আর এই হাওরটা কিরকম লাগলো, আমাদের হাওরের বিলটা কিরকম লাগলো, ওইটা কমেন্টে জানাবেন। আর আপনাদের এদিকেও এরকম পরিবেশ আছে কিনা ওইটাও জানাবেন। আর সবচেয়ে ভালো লাগে জিনিসটা, এই যে দেখতে পাচ্ছেন কতটুকু সুন্দর একটা বাতাস, এই যে বাতাস কতটুকু সুন্দর একটা বাতাস আইয়ে, এই বাতাসটা সবচেয়ে বেশি ভালো লাগে।